সিল্কি মুরগি বা সিল্ক মুরগি জনপ্রিয় প্রাচীন শৌখিন মুরগির একটি জাত। শৌখিন সিল্কি মুরগিগুলো বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি বা খামার করার জন্য পালন করা হয়। বর্তমানে ইউরোপীয় কান্ট্রিগুলোতে এই জাতটি বিনোদন ও প্রদর্শনীর জন্য পালন করা হয়। জেনে অবাক হবেন, এই সুন্দর জাতের সিল্কি মুরগিগুলো অনেক ঔষধি গুণাগুণ সম্পূর্ণ। এই মুরগির রেশমের মতো পালকের জন্য সিল্কির নামকরণ করা হয়েছে। এই মুরগির জাতটি প্রাচীন এশিয়াটিক মুরগির বংশধর। যদিও আমাদের দেশে সিল্কি মুরগিগুলো কয়েক বছর ধরে পালন করা হয়, কিন্তু প্রায় 200 বছর আগেও চীনে এর অস্তিত্ব ছিল। ভারত, চীন এবং জাপানের উপসাগরীয় অঞ্চলে এদের আদিনিবাস ছিল। তারপর বাকি দেশগুলোতে ছড়িয়ে পড়ে। 1887 সালে আমেরিকান পোলট্রি অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত হয়। বর্তমানে বিশ্বব্যাপী সিল্কি মুরগিগুলো শোভাময় মুরগি হিসেবে পরিচিত। আমেরিকা থেকে ইউরোপ নিয়ে গিয়ে এই জাতটিকে আরও সংস্করণ করা হয় আরও আকর্ষণীয় করার জন্য। বর্তমানে আমাদের দেশে দুই দেশেরই সিল্কি মুরগি পাওয়া যায়, আমেরিকান ও ইউরোপিয়ান। আমেরিকান সিল্কি মুরগি সাধারণত মাংসগুলো হয় আমাদের দেশি মুরগি এবং অন্যান্য মুরগির মতো, কিন্তু ইউরোপিয়ান সিল্কি মুরগিগুলোর মাংস কালো হয়, পায়ের আঙ্গুল 5টি হয়, কানের লতিগুলো নীল হয়, যা এই মুরগিগুলোর সৌন্দর্য আরও বৃদ্ধি করে তোলে। সিল্কি মুরগি আকারে ছোট হয় বলে ছোট খাঁচায়ও পালন করা যায় অনায়াসে। সিল্কি মুরগির পালক রেশম তুলোর মতো বা রেশম সুতোর মতো বলে এই মুরগিগুলো উঠতে পারে না। ফলে আপনারা চাইলে ছাদে, ব্যালকনিতে বা ছেড়ে পালন করতে পারবেন। হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। সিল্কি মুরগি কালার টোটাল তো 4টা হয়, সাদা, কালো, লাল এবং স্ট্যান্ডার্ড। আমাদের দেশে সবার পছন্দের সাদা কালারের সিল্কি মুরগিগুলো। সিল্কি মার্কেটের চাহিদা অনেক। শৌখিন মুরগির খামারের যদি কথা আসে তাহলে সবাই সিল্কি মুরগি পালনের বিষয়টা আগে চিন্তাভাবনা করে, কারণ এই মুরগির সৌন্দর্য অনেক এবং বাজারে এর প্রচুর চাহিদা আছে, মার্কেটের ডিমান্ড অনেক বেশি। এক জোড়া রানিং সিল্কি মুরগির দাম বর্তমান বাজারে ৬,০০০ থেকে ১০,০০০ টাকা কোয়ালিটির উপরে, এবং এক পিস জিরো বয়সের বাচ্চা মানে একদিন বয়সের বাচ্চাগুলো ৪০০ থেকে ৬০০ টাকা পার পিস সেল হয়। আপনারা চাইলে শৌখিন মুরগি পালনের পাশাপাশি সিল্কি মুরগিটাও আপনাদের খামারে অ্যাড করতে পারেন, কারণ বাজারে এর প্রচুর চাহিদা আছে। কেনার আগে অবশ্যই অরিজিনাল জাত দেখে কিনবেন। অরিজিনাল জাত বলতে ইউরোপিয়ান ব্রিডটা বোঝায়, যে মুরগিটার মাংস কালো, পায়ের আঙ্গুল ৫টি এবং কানের লতি নীল হয়। আর যদি আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের বাচ্চা কোথায় পাবেন, কিভাবে পাবেন সে বিষয়টা বলে দেব এবং নাম্বার দিয়ে দেব কোথা থেকে আপনারা এই মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এবং সুস্থ বাচ্চা অবশ্যই ভিডিও করে দেখে তারপরে ক্রয় করবেন।